আসসালামু আলাইকুম। তো Notcoin-এর যারা উইথড্র করতে পারেন নাই তাদের জন্য কিন্তু মোটামুটি একটা গুড নিউজ চলে এসেছে। এখন প্রত্যেকটা ইউজার চাইলে আপনাদের মাইনিং করা যে নট কয়েনগুলো রয়েছে প্রত্যেকটা কয়েন আপনারা উইথড্র করে সরাসরি এক্সচেঞ্জে নিতে পারবেন। তো কালকে রাতে মোটামুটি অনেক ইউজার যারা মোটামুটি উইথড্র করে তাদের এক্সচেঞ্জের টোকেনগুলো নিয়েছে, আর অনেক নতুন ইউজার রয়েছে যারা আসলে বুঝতে পারছে না এই টোকেনগুলা কিভাবে উইথড্র করবে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে ফুল প্রসেসটি দেখিয়ে দিব যে আসলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক কথায় প্রিমিয়াম ভার্সন বাদে কিভাবে টোকেনগুলা উইথড্র করে নিয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো নট কয়েনটা উইথড্র করার জন্য সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের চলে যেতে হবে Notcoin বোটে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম Notcoin বোটে। তারপরে ওপেন অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে যে সকল নেক্সট অপশনগুলো আসবে আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এইখানে ধরে নিচ্ছি মোটামুটি প্রত্যেকটা ইউজারের টেলিগ্রাম অ্যাপসের ভিতরে বা টনকিপার যে ওয়ালেট আছে ওই ওয়ালেটটা আপনাদের আছে, যদি না থাকে অবশ্যই একটা ক্রিয়েট করে নেবেন। তো যদি আপনাদের ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে কানেক্ট ওয়ালেট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমার টেলিগ্রাম অ্যাপসের ভিতরে ওয়ালেট ক্রিয়েট করা আছে এই জন্য আমি এই অপশনের উপর ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে আমি কি করব, কানেক্ট অপশন, এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আমি একটা অন্য ফোন দিয়ে দেখাচ্ছি আপনাদের আর কি। তো এইখানে যদি আপনাদের থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা তাহলে হচ্ছে সরাসরি কানেক্ট অপশন আসবে, আর যদি না থাকে তাহলে আপনাদের ক্রিয়েট করে নিতে হবে। তো এইটা আপনারা বুঝতে পারবেন খুব সহজেই, কারণ এইটা আমার একই টেলিগ্রাম দুইটা জায়গায় লগ ইন করা আছে। তো সিম্পলভাবে বোঝাই দিই আপনাদের, এখানে আপনারা সরাসরি ওয়ালেট কানেক্ট অপশনের উপর চাপ দিবেন, তারপর হচ্ছে আপনাদের কানেক্ট করতে বলবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনাদের মাঝে কী ধরনের ইন্টারফেস শো করবে আমি এখন সেটা দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন এইখানে যে অপশনটা রয়েছে, আমি ব্যাকে যাই, ব্যাকে যে আপনাদের তো ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট অ্যান্ড সেন্ড যে অপশনটা রয়েছে এইটা চালু হয়ে যাবে, এই যে সেন্ড অপশন, ঠিক আছে। তো এই তীর মার্কে ক্লিক করে দিলে সরাসরি আপনাদের ওইখানে টোকেন পাঠাতে বলবে। তো কিভাবে পাঠাবেন আমি ওই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিই। কালকে আমরা মোটামুটি যারা উইথড্র নিয়েছিলাম তারা তো জানে, আর যারা জানেন আমি আপনাদের বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। এইখানে সরাসরি আপনাদের মেমো আর হচ্ছে বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেসটা চাইবে। এবার বলবে ভাই আমাদের তো বাইন্যান্স ওয়ালেট নাই, তাহলে আমরা কি করব? ভাই যদি আপনাদের বাইন্যান্স ওয়ালেট না থাকে তাহলে বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, বাইবিটে না থাকলে ওকেএক্সে ক্রিয়েট করবে। একটা জিনিস খেয়াল রাখবেন, ওইখানে আপনাকে অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস দিতে বলবে, প্লাস ওইখানে আপনাদের মেমো আইডিও দিতে বলবে। অবশ্যই কিন্তু এটা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে মোটামুটি উইথড্রটা হয়ে যাবে। আর উইথড্র হয়ে যাওয়ার পরে কীরকম অপশন থাকবে আমি সেই বিষয়টা বলে দিচ্ছি। আমি আপনাদের লাইভে দেখাতে পারলাম না, কারণ আমার একটাই অ্যাকাউন্ট, আমি একবার উইথড্র করে কমপ্লিট করে ফেলেছি এই জন্য। তারপর আমি মোটামুটি বোঝাই দিলাম। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, যাদের কাছে ডাব্লু not token ছিল তারা মোটামুটি এটা কনভার্ট করতে পারবেন। মানে 10,000, মানে 10 মিলিয়ন আপনার ডাব্লু not টোকেনে মাত্র 10,000 টোন টোকেন দিবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি এইটাও না বুঝতে পারেন সমস্যা নাই, আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, আমাদের আপনার SMS দিবেন, আমরা আপনাদের বোঝাই দিব আসলে কিভাবে কাজগুলা কমপ্লিট করতে হবে। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।